হুট করে কেমন এক পশলা বৃষ্টি হয়ে গেল দেখুন, আবার মেঘ ডাকছে, মানে আরও হবে বৃষ্টি। এই এক্ষুনি ঝলমল করছে রোদ, জানেন, দেখুন বৃষ্টি হয়ে গেল। এই যে কি না ওই মিনিট পাঁচেক মতন হলো, আবার মেঘও ডাকছে, আবার দেখবেন এক্ষুনি রোদ উঠে গেছে, কীরকম দেখুন। এই কি বলে চেয়ারটা, সিংহাসনটা কালকে কিনে এনেছি। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, মা লক্ষ্মীকে ওইখানে এমনি বসিয়ে রাখি তো, তো একটু চেয়ারে বসাবো, তো অনেক দিনের ইচ্ছে ছিল, কিনে আর উঠতে পারিনি। তো কালকে ওই গোপালের জামা কাপড় কিনতে গেছিলাম, তখন এটা নিয়ে এসেছি। এটার দাম অনেক, ওরা আমাকে একটু মানে ওদের কাছ থেকে সবসময় ঠাকুরের জিনিসপত্র কিনি তো, তা ওরা আমাকে একটুখানি কম করে দিয়েছে। তা আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য ভাবছি আজকে এই মা লক্ষ্মীকে এটা বসিয়ে দিয়ে পুজো করবো। আমার তো লক্ষ্মী নারায়ণ দুজন আছে, তো এটা নিয়ে এসেছি। এই এক্ষুনি এটাকে একটুখানি মুছে নিই গঙ্গা জল দিয়ে, দিয়ে এতে বসাবো। ভালো হয়েছে না? দেখুন, আগে ওদের বসিয়ে পুজোটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে দেখুন, এতক্ষণ ধরে পুজো সারলাম। এই যে আমার মা লক্ষ্মীকে আর নারায়ণকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। ডাক্তার সাহেবও এখানে বসে আছে, বসে বসে দেখছে, বলছে খুব সুন্দর লাগছে। পরে একটা লাল কাপড় পেতে দেবো, আর ওই গুরুদেবের ছবিটাকেও না একটু উঁচুতে বসাতে হবে, তাই না? Purba's Lifestyle-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, এইমাত্র বৃহস্পতিবারের পুজো করে উঠে এলাম। এখন বাজে হচ্ছে 10:45। তো বাইরে তো ধুন্ধুমার বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে একদম। আর সেই জন্য দরজা জানলা আর খুলিনি, বন্ধ করে রেখেছি। তা রান্না করবো যখন, তখন তো জানলা খুলতেই হবে, কিছু করার নেই। আর ডাক্তার সাহেব আজকে বাড়িতেই আছেন, খুব শরীরটা খারাপ হয়েছে জানেন, মানে বাড়ির সবাই অসুস্থ হয়ে আবার সুস্থ হয়ে গেল, এইবার ডাক্তার সাহেব বিছানায় পড়েছেন। ওই ভাইরাল ফিভার যেমন হচ্ছে চারিদিকে, জ্বর জ্বালা সর্দি কাশি, হ্যাঁ, আর ওর তো একটুতেই সর্দি লেগে যায়। আমি এই ঘরে এসি চালাই বলে ও পারত পক্ষে এই ঘরে আসে না জানেন, ওই সোফায় শুয়ে থাকে। তা পাখা বন্ধ করে দেয়, এই গরম তাতেও পাখা চালায় না, গায়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকবে, তাতেও ওর সর্দি লেগে যায়। আমি বলি ওই জন্যই তোমার বেশি সর্দি লাগে, তুমি ওই জন্যই তুমি কোনো কিছু সহ্য করতে পারো না। তা কালকে জিম থেকে ফিরে আমারও শরীরটা ভালো লাগছিল না, বারবার বলছিলাম না আপনাদের ভীষণ টায়ার্ড লাগছে। তো দেখুন কিরম গরম, আমার চশমা ভেপে যাচ্ছে, আর ওর গরম লাগে না। যাই হোক, তখন থেকেই বলছে আমার শরীর খারাপ লাগছে, আমার শরীর খারাপ লাগছে। হ্যাঁ, এমনিতে তো হাঁটুর ব্যথায় মানে চলতে ফিরতে পারে না, এমন ব্যথা হয়েছে হাঁটুতে, নি ক্যাপ পরে পরে চলছে। তো তারপরে দেখি সর্দি জ্বর, রাত্রেবেলায় তো নিঃশ্বাস নিতে পারছে না, এমন সর্দি লেগে গেছে, জ্বর, মাথার যন্ত্রণা। ওই সিজন চেঞ্জ হচ্ছে, ভাইরাল ফিভার যেমন সবার হচ্ছে, সবার তো বাড়িতে বাড়িতে হচ্ছে, আমারও হলো, যিশুরও হলো, এবার ওকে ধরেছে।
যাই হোক, আজকে ওই জন্য কোথাও বেরোতে দিইনি, কারণ এত বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে ওইরকম জ্বর সর্দি নিয়ে বেরোতে হবে না। আমি বলি সুস্থ হলে তখন নাই তো ওবেলায় যেও, বৃষ্টি কমুক তারপরে। তো যাই হোক, আমি এখন একটুখানি চা জলখাবার খেতে এলাম, একটু চা করি, করে একটু জলখাবারটা খেয়ে নিই, তারপরে আবার বাকি কাজকর্ম দেখা যাবে। আজকে খিচুড়ি বসিয়ে দিলাম, ডাক্তার সাহেবও খাবে বলছে, তার তো মুখে কিছু ভালোই লাগছে না, আসলে ইনফ্লুয়েঞ্জা হয়েছে তো, ইনফ্লুয়েঞ্জা তো এরকমই হয়, সে তো উঠে বসতেই পারছে না। তারপরে সকালবেলায় তো জোর করে একটুখানি শুকনো মুড়ি আর এক কাপ কফি খাইয়েছি। আমি বলি খাও বসে, না খেলে কি করে হবে। তারপরে একটু এঘর ওঘর ঘুরে বেড়াচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো আমি আর যেতে দিইনি। আমি বলি যখন কাজ নেই একটু বিশ্রাম নাও ঘরে, পরে ওরা কল করলে যাবে। তা আমি বললাম কি বানাবো, আমি বললাম যে এত বৃষ্টি হচ্ছে আজকে তাহলে একটু খিচুড়ি বসিয়ে দিই। বলে হ্যাঁ বসিয়ে দাও খাবো। আর আমার ছেলে তো ভালোই বাসে খিচুড়ি, সে তো ঘরে এসে যেই শুনেছে খিচুড়ি হচ্ছে লাফাচ্ছে। তাকে আলু ভাজা কাটতে দিয়ে এসছি, বলে আমি কেটে দেবো সরু সরু করে গোল গোল করে, আমি হ্যাঁ কাটো। তো ওই যে কাজ থেকে ফিরে ওই যে কাটতে বসেছে আলু ভাজা।
বৃষ্টি দেখুন, সকালবেলায় দেখালাম না, একটুখানি 5 মিনিট মতন হয়ে পড়ে গেছে, এই থেমে গেল। ব্যাস এইবার দেখুন এত বৃষ্টি কোথায় ছিল রে। কালকেই বলছিলাম না কি সুন্দর রোদ উঠেছে, পুজো পুজো ভাব, ঝলমল করছে চারিদিকে। ব্যাস সেই শুনে মনে হয় আজকে ভাসিয়ে দিল। দেখছেন বৃষ্টি কাকে বলে, বাপ রে বাপ। এখন কটা বাজে? বেলা 1টা হবে। দেখুন অবস্থা। এটা কি বলুন তো, গোসাপ। দেখছেন ওই যে বৃষ্টি হচ্ছে না, ওই পুকুর থেকে সব উঠে আসছে এইবার। এই দেখুন, দেখছেন কিরম বাগানে ঘুরে বেড়াচ্ছে। এরকম আরো আছে, আরো বড় বড় দেখেছি আমি এখানে এসে। দেখুন
ভীষণ বাজে জানেন, মানে ওরা ঘরে ঢুকে যায় জানেন তো। একবার তখন যিশু ছোট্ট খাটে ঘুমাচ্ছে, আর আমি একটু বোধহয় দরজাটা ভেজানো ছিল, আমি এরকম গেছি একটু এগিয়ে ওই সিঁড়ির কাছে কথা বলতে, ওমা কখন ঘরের মধ্যে ঢুকে খাটের তলায় ঢুকে গেছে জানেন। সে ছেলে কোলে তুলে আমি দৌড়, তারপরে ডাক্তার সাহেব ছিল ঘরে, আমার দেওর ছিল, সব এসে বের করলো। আরও একবার বারান্দায় ঢুকে গেছিলো ওই পাশে গ্রিলটা দিয়ে, যে দিয়ে তারপরে সে আমার এক দেওর ছিল, মারা গেছে সে এখন, সে দৌড়ে এসে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাড়ালো। আর ওরা না সে গ্রিল দিয়ে বেয়ে উঠে গ্রিলের ভেতর দিয়ে পালিয়ে যেতে পারে জানেন, বড় বড় ওরা সেইবারে পালালো তো ওই জলের ট্যাঙ্কির উপর দিয়ে, ওই যে গ্রিলটা আছে সেই গ্রিলের ভেতর দিয়ে পালিয়ে গেল। ভীষণ বাজে লাগে ওগুলো আমার, ওগুলো আর এমনি মানে কামড়ায় ওরা নাকি আসলে এই মানে খাওয়ার সন্ধানে এদিকে উঠে আসে আর কি। এই বৃষ্টি পড়লেই সব এইবার ওই পুকুর থেকে উঠে আসে জানেন। এবার জানেন তখন ডাক্তার সাহেব তখন ঘরে নেই, তখন আমাদের পুরনো বাড়ি, আপনাদের আগেও বলেছি কথাটা, তখন আমাদের পুরনো বাড়ি, এই দরজা ছিল না তখন, সে পুরোনো আমলের দরজা, সেই উপরে খুলে দেখতে পাওয়া যায় সেই রকম দরজা ছিল আর কি। এখানে আমার শ্বশুর বানিয়েছিলেন। তো সেই যিশু তখন কোলে, ডাক্তার সাহেব ঘরে নেই, এবারে ও ঘুমাচ্ছে না কিছুতেই, তো ওকে কোলে নিয়ে আমি গোটা ঘর পাইচারি করছি জানেন। হঠাৎ তখন এরকম তো ছিল না, বারান্দাটা ভাঙা ছিল, সেই যে গ্রিলগুলো লাগানো ছিল সেগুলোও সেরকম ছিল না। তো আর এইখানটায় রান্নাঘর ছিল, আমার এই দিকটায় রান্নাঘর ছিল, যেখানে ডাইনিং টেবিল ওইখানে। তো হঠাৎ দেখি না সেই দরজাটাকে ধরে কে একদম সেই মানে সেই হুড়মুড় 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 করে ঝাঁকাচ্ছে জানেন তো দরজাটাকে। এইখানে যে দরজাটা ছিল এই দরজাটা, আমি এবারে মানে নিচে যে হাত ঢুকানো সেটা দেখিনি, আমি দরজাটাকে এমনি করে ঝাঁকাচ্ছে, তো আমি ছেলে কোলে নিয়ে কে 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 চিৎকার করে যাচ্ছি। তখন তো আর মোবাইল ফোন টোন ছিল না। দিয়ে আমি পুরো ঘরের আলো টালো সব জ্বেলে দিয়েছি, এইদিকে দরজাটা লাগিয়ে দিতাম, আর এখানে রান্নাঘর ছিল, আর এখান দিয়ে গ্রিল দেওয়া ছিল। এবার ওই গ্রিলের ভেতর দিয়ে ঢুকে এসছে বুঝলেন তো, সে বিশাল একদম কালো কুচকুচে রঙের, অত বড় গোসাপ আমি আগে আর দেখিনি কোনোদিন। দিয়ে না সমানে দরজাটা তলায় হাত ঢুকে সে হুড়মুড় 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 করে দরজাটাকে ঝাঁকাচ্ছে, সে যেন ভেঙেই দেবে। আর আমি কে কে চিৎকার করে যাচ্ছি, কোনো উত্তর নেই। আমি কে রে বাবা, তখন একটা ভয় ভয় থাকতাম, এই গ্রিলগুলো তখন নড়বড়ে ছিল। কিছুক্ষণ বাদে দেখি না চুপচাপ হয়ে গেছে। তখন আমারও তখন অল্প বয়স ছিল তো, সাহসও ছিল, ছেলেকে কোলে নিয়েই আমি সেই উপরের দরজাটা না তখন নিচে দেখছি এরকম নখের মতন কি যেন দরজাটাকে এরকম মানে ধরেছে আর কি, এরকমভাবে কামড়ে দিয়ে এরকম এরকম করে ঝাঁকাচ্ছে। তা আমি সেই উপরের মানে যেটা জানলা মতন ছিল আর কি, সেইটাকে আস্তে আস্তে সাহস করে খুলেছি জানেন। খুলে এমনি করে উঁকি মেরে দেখি সে বিশাল বড় একটা গোসাপ, কালো কুচকুচে রং একদম। হ্যাঁ বাবা, ওই অত বড় গোসাপ আমি কোনোদিন দেখিনি। দিয়ে ভাগ্যিস ও রান্নাঘরের দরজাটা লাগানো ছিল, এরকম দরজা তো ছিল না, সেই শেকল তুলে দেওয়া দরজা, সে ধাক্কা মারলে খুলে যাবে। তখন সে পুরোনো দিনের বাড়ি ছিল আর কি। তা সে দেখে আমার মানে কি আমি ভয়ে প্রাণ যায়, এবার কাকে ডাকবো আমি, কেউ তো টের পাবে না, কাকে ডাকবো। সে চুপ করে দাঁড়িয়ে আছে যে বাবা, তখন তো অত অভিজ্ঞতাও ছিল না। আমি বলি দরজা ভেঙে ঘরে ঢুকে যাবে নাকি রে, আর ওরা কামড়ায় জানেন তো, কামড়ালে নাকি সহজে ছাড়ে না, মেঘ না ডাকলে, এসব শুনি আমি। দিয়ে তারপরে দেখি আবার কখন আমি তো দরজা বন্ধ করে সে খিল দেওয়া দরজা ছিল তো, খিল তুলে দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছি। তারপরে দেখি না কখন আবার চলে গেছে। ওরা এইরকম মানে বাজে হয়। আবার এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো, সে বাচ্চা যে ছোট ছোট যে গোসাপগুলো সেগুলোকে মেরেও দেয়, সেগুলোকেও মেরে দেয়। ওই পুকুরের জলে সাঁতার কাটে, আমি দেখেছি জানেন তো।
এখানে এই যে গোল গোল করে কেটে দিয়েছে নিজে আলু ভাজা, সেগুলো করছি। আর চুপ করে এখানে দাঁড়িয়েছিল জানেন তো।
দুটো আলু ভাজা দিয়েছি, তো খাচ্ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো দুটো আলু ভাজা দিয়েছি, খুব তৃপ্তি করে খেলো, খেয়ে আ আ করছে। আমি বলি কি ভালো লেগেছে, তা হাসছে। আমি যখন বাপের বাড়ি যেতাম না, আমার মা এরকম মাছ ভালোবাসি তো, মা এরকম মাছ ভাজা হলে, বাপের বাড়ি যাওয়া না, ছোট থেকেই মাছ ভাজা হলেই মা কি করতো, আয় মাছ ভাজা খাবি আয় বলে একটা মাছ ভাজা ঠিক আমাকে দেবে। আমি প্লেটে করে বসে বসে মাছ ভাজা খাবো, খেয়ে যাব। বিয়ের পরেও এই মা গেলেই মা বলতো, এই পুতুল মাছ ভাজা খাবি? মা হয়তো মাছ ভাজছে তখন, তো একটা মাছ ভাজা আমাকে তুলে দিত, আমি খেতাম। তো সেইটা এই আলু ভাজা ভাজতে ভাজতে যিশুকে দিলাম, তো সে কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল জানেন। এই যে খিচুড়ি, আর এইখানে হচ্ছে পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা, ওদের দুজনের জন্য ডিম ভাজা, আর এই যে মাছ ভাজা, আর এখানে এই যে গোল গোল করে আলু ভাজা। ব্যাস এই রান্না। আর সবজি আর কিছু বানাইনি আজকে, রোজ রোজ কি আর সবজি ভালো লাগে? এবার দেখি কে খায়, যিশু খাবে না ডাক্তার সাহেব তো ঘুমাচ্ছে, তাকে দেখি এখন ডাকি, সে খায় কি না খায়। চলুন পরে আবার কথা হবে আপনাদের। এসেছি এখন দুধটা ফুটাতে। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আমাদের হয়ে গেছে। দিয়ে এই দুধটা ফুটিয়ে তারপরে জামা কাপড়গুলো আজকে গুছানো হয়নি জানেন, সব ডাই হয়ে পড়ে আছে, সেই সবগুলো একটু গুছিয়ে নেব, নিয়ে ব্যাস কাজ শেষ, একটুখানি বিশ্রাম নেব। তো আজকের মতন মানে এবেলার মতন এখানেই কাজ শেষ। আজকে ভাবছি জিমে যাব না জানেন। প্রথমত এই যে এরকম বাইরে এই পরিমাণ বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কি করতে যাব বলুন তো জিমে? বেশ সুন্দর রোদ টোদ থাকে, ঝলমলে শুকনো দিন, শুকনো রাস্তাঘাট, যেতে ভালো লাগে। জল কাদার মধ্যে আর আমার তো অত প্রয়োজন নেই, ওই জন্য যাব না। তারপরে হচ্ছে আমার কোমরটা না পার্টিকুলার ওই একটা জায়গায় কোমরের মাঝখানটায় ভীষণ একটা যন্ত্রণা হচ্ছে কদিন ধরে, কেন কি জানি। বসে থাকলে বা শুয়ে থাকলে না ব্যথাটা আর করে না, কিন্তু এই যে ছুটে দৌড়ে কাজকর্ম করছি কি দাঁড়িয়ে রান্না করছি, ভীষণ যন্ত্রণা হচ্ছে। আমি জিমেও বলছিলাম, আর আজকে ডাক্তার সাহেবকেও বললাম, বলছে তুমি সব সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছো, ছুটে দৌড়ে বেড়াচ্ছ, বিশ্রাম নিচ্ছ না, ওই জন্য ব্যথাটা হচ্ছে, আর কি কারণ হবে? তো ডাক্তার সাহেব বারণ করছে, বলছে এখন আর যেতে হবে না, একবারে সব অনুষ্ঠান অনুষ্ঠান মিটুক, তারপর ধীরে সুস্থে যাবে। তো তাই করব, একবারে শুক্রবার শনিবার রবিবার সব অনুষ্ঠান আছে, তো সেই সব সেরে একবারে সোমকে মঙ্গলবারে যাব জানেন। তারপরে হচ্ছে ডাক্তার সাহেবের শরীরটাও তো ভালো নেই, ও তো এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে না, সে যেন সে দম আটকে, ওর তো ওইরকমই হয়, ওর সর্দি লাগলে ওই কাশি শুরু হয়, ভীষণ কাশি, বুকে কফ নেই, গলাতে ইনফ্লামেশন হয়ে যায়, গিয়ে কাশে। তো ওই অবস্থায় ছেড়ে একলা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, ওই জন্য আর যাবো না। তো আবার আজকে আবার আমাদের একটু রিহার্সাল আছে জানেন, সকাল থেকে উঠে ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ। আমি বলি কী হলো রে বাবা, আমি তখন চান করতে গেছিলাম, বেরিয়ে দেখি আমি কী ব্যাপারটা, তা দেখি যে এরকম আমাকে কল করেছে। তো কি ব্যাপার, ফোন ধরলাম, তো বলছে যে আজকে একটু রিহার্সাল দেওয়া হবে, কালকে অনুষ্ঠান আছে, একটু অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, কালকে আজকে একটু রিহার্সাল দেওয়া হবে, তুমি আসবে। সবাইকেই ওরকমভাবে ফোন করে মেসেজ করে জানানো হচ্ছে আর কি। তো দেখি এখন কি করি, এমনিতে তো অসুবিধা নেই, রাস্তাঘাট যদি শুকনো থাকে তাহলে আর কি আছে, বিকেলবেলায় তো কোনো কাজ থাকে না, হাঁটতে হাঁটতে বা টোটো ধরে একটু চলে গেলে পরে ওখানে গিয়ে একটুখানি আনন্দ হয়, হাসির মজা হয়, ভালোই লাগে। হ্যাঁ, তো দেখি এখন কি করি। বারবার বলেছে আসবে, কিন্তু চলে আসবে, একটুখানি রিহার্সাল করে নেবো আমরা, নিয়ে তারপরে কালকে অনুষ্ঠান আছে। তো দেখি এখন কি করি, সব কিছু সে সন্ধ্যাবেলায়, এখন না, এখন একটুখানি বিশ্রাম নিয়ে নিই, তারপর চিন্তা করব। এখন বাজে হচ্ছে প্রায় 9টা। আজকে আমি আর জয়ন্তীদি হাঁটতে হাঁটতে চলে এসেছি। বিকেলবেলা একটুখানি গেছিলাম রিহার্সালে, সে যাওয়ার আগে কি বিপত্তি জানেন, পাম্প চালিয়েছি, গাটা ধোবো, ধুয়ে সন্ধ্যা দেখাবো, তা জল উঠছে না। এইবার তখন মাথা খারাপ হয়ে গেছে, এদিকে তখন 6:45 বেজে গেছে জানেন। তো কোনো রকমে মানে আধা বালতি জল ছিল, চান করে ডাক্তার সাহেবকে বলে দিয়ে মানে কোনো রকমে সন্ধ্যাটা দেখিয়ে একটু চা বিস্কুট খেয়ে দৌড় মেরেছি। গিয়ে দেখি মোটামুটি এসে গেছে সবাই। তারপরে আমি যাওয়ার পরে একে একে সব আসতে শুরু করলো। আগামীকাল ভোরবেলায়, কালকে তো 15ই আগস্ট না, তো আমাদের একটুখানি অনুষ্ঠান আছে, তো সেই জন্যে মানে একটুখানি নাচ গানের অনুষ্ঠান করা হয়েছে। তো সেটাই আমি বলছিলাম, চৈতালিদিকেও বললাম আর সান্ত্বনাদিকেও বললাম যে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর মানে একটা অ্যারেঞ্জমেন্ট করে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা, মানে সত্যি হ্যাটস অফ। আবার চৈতালিদিও এত সুন্দর দুটো গান জোগাড় করে মানে আমাদের রেডি ছিল, আমরা সবাই জানতাম, সেই জন্যই চট করেও আরও উঠে গেল। যাই হোক, দুটো গানকে আমাদের এতজনকে একদম সঠিক তুলিয়ে রেডি করে দেওয়া এত অল্প সময়ের মধ্যে। তো এই তো আমরা তো 7টা 7:30টায় গেছি, আর 8:45টার সময় সব চলে এসেছি। তারপরে কি শাড়ি পরা হবে, কি সাজ হবে না হবে, এই সমস্ত একবার চটপট চটপট সব ঠিক করে নিলাম। কোনো অনুষ্ঠান হবে বলে তো ঠিকই ছিল না, শুধু ফ্ল্যাগ হোয়েস্টিং হবে বলে ঠিক ছিল। তা সান্ত্বনাদি বলে দাঁড়াও, আগে কালকের অনুষ্ঠানটা হোক ভালো করে, তারপর তুমি আমাকে ধন্যবাদ দেবে। আমি আচ্ছা তাই। দিয়ে তারপরে আমি আর জয়ন্তীদি আর আমার আরেক বান্ধবী ছিল শুক্লা, তো হাঁটতে হাঁটতে আমরা এলাম। জয়ন্তীদি আবার কমলা সেতুর থেকে টিপ কিনলো, বলে লম্বা টিপ পরবে সবাই। আমি বলি, না, লম্বা টিপ আমাকে বিচ্ছিরি লাগে দেখতে, আমি কখনো লম্বা টিপ আর ঝোলা দুল কখনো পরি না, আমাকে মানাই না। আর আমার হাজব্যান্ডও পছন্দ করে না পরলে। যদি কখনো সেই বিয়ের আগে আগে কখনো পরেছি লম্বা টিপ, সঙ্গে সঙ্গে বলতেন খোলো কপাল থেকে, ওটা বিচ্ছিরি লাগছে দেখতে তোমার, সেও পছন্দ করে না, সত্যি আমাকে মানায় না। তো যাই হোক, ওই সমস্ত জোগাড় করে টোরে আবার শুক্লা ওইদিকে চলে গেল, আমরা এদিকে হাঁটতে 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 চলে এলাম। দুজনে আছি তো অতটা রাস্তা রাস্তা বলে মনে হয়নি, গল্প করতে করতে চলে এসেছি।
তো দেখা যাক, কালকে ভোরবেলায় উঠে আবার রেডি হয়ে সেজে গুজে যাওয়া কম কথা নয়। যাই হোক, আনন্দ হলো একটু, এটাই যথেষ্ট। কালকেও যদি হয় অনুষ্ঠান করতে পারি ভালোভাবে, বৃষ্টি না হয়, তাহলেও আরও আনন্দ হবে। তো এইবারে রান্নার কাজে লাগি। কাবুলি ছোলা একটু আধ সেদ্ধ করে রেখে গেছিলাম, তো ওই কাবুলি ছোলার তরকারি করবো আর রুটি করবো। যিশু দেখে বলে, মা একটু বানাও তো, তুমি বেশ ভালো বানাও, একটু বানাও দেখি, আমি কাবুলি ছোলার তরকারি খাবো। তো এইবার রান্নায় লাগি আর কি। তাহলে আজকের মতন এখানেই রাখছি। কালকে যা হবে যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। সান্ত্বনাদি বলেছে খুব ভালো করে ভিডিও করবে, কিন্তু আমাদেরকে ছবি পাঠাবে কিন্তু। আমি বলি দাঁড়াও কতটা কি পারি দেখি। তাহলে আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।